সালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের কাছে একটা ক্লাস 4 লেজার দেখাবো। এটা খুবই হাই কোয়ালিটির এবং দেখতে অসাধারণ। এরকম ক্লাস 4 লেজার আপনারা এখনও আমাদের বাংলাদেশের মার্কেটে দেখছেন বলে মনে হয় না। এটা হলো মেড ইন তাইওয়ানের তৈরি একটি ক্লাস 4 লেজার। আমরা এটা আজকে আপনাদেরকে আমাদের অফিসে আসছে, তাই আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। মূলত লেজার মেশিনের সাথে আপনারা কি কি পাবেন। এইটা একটা 4 ক্লাস লেজার। এটার সাথে আপনারা যে পাবেন একটা ম্যানুয়াল পাবেন যে এটা কীভাবে চালাবেন। দেন হলো গিয়ে এটার সাথে আপনারা একটা পাওয়ার কেবল পাবেন। তারপর হলো এটার সাথে আপনারা একটা পোলারাইজ সানগ্লাস পাবেন। দেন হলো গিয়ে এটা হলো আপনার মূলত ইয়ার হেড, যেটা আমরা লেজার হেড। আর এইটা একটা স্পেশাল জিনিস যেটা আসলে কোনো লেজারেই থাকে না। সাধারণত লেজার ট্রিটমেন্ট যেহেতু ক্লাস 4, আলটিমেটলি পেশেন্টের স্কিনে একটা বার্নিং সেন্সেশন থাকে। আর এটা মূলত এখানে আইস প্রডিউস করে, যার ফলে আপনি যেখানে প্রথমে লেজার ট্রিটমেন্ট করবেন, তারপর এটাতে ট্রিটমেন্ট করলে পেশেন্টের বার্নিং সেন্সেশনটা চলে যাবে। আমরা দেখাবো এটা কীভাবে ব্যবহার করা হবে। দেন হলো এটার সাথে ফুট প্যাডেল, একটা ফুট প্যাডেল পাবেন। এটা দিয়ে মূলত হলো মূল যে হিটটা ইমিটিং হবে, এই এনার্জিটা প্রডিউস হবে সেটা এটার মাধ্যমে, অর্থাৎ এটার একটা অ্যানালজেসিক ইফেক্ট থাকবে আর একটা নন অ্যানালজেসিক। একটা যে অ্যানালজেসিক ইফেক্ট, এটা হলো এইখানে হলো আপনার কোনো ধরনের আপনি হিট পাবেন না, অর্থাৎ এটা একেবারেই কোল্ড লেজার টাইপের। আবার আপনি যখন এটাকে হট লেজার হিসেবে ব্যবহার করবেন, তখন আপনি ফুট প্যাডেলটা ব্যবহার করতে হবে। সো আমরা প্রথমে যদি দেখি যে এখানে আমরা মেশিনটাকে অন করব। অন করার পরে দেন আপনাদের সামনে বিশাল বড় একটা মনিটর হবে, আপনারা দেখছেন ক্লাস 4 লেজার। দেন এইখানে হলো ওয়াট, যে আমরা কত ওয়াট সেট করব এটা কিন্তু এইখানে দেওয়া আছে। আমরা যদি দেখি যে আমরা যদি চাই যে এইখানে আপনার ইচ্ছা মতো, অর্থাৎ ম্যাক্সিমাম এটা 30 ওয়াট পর্যন্ত আছে, আমরা দেখাচ্ছি যে এই যে ম্যাক্সিমাম 30 ওয়াট পর্যন্ত আছে। দেন হলো এখানে পালস, আপনি পালসের রেশিও কমাইতে বাড়াইতে পারবেন আপনার মতো করে। দেন ফ্রিকোয়েন্সি কমাইতে বাড়াইতে পারবেন। তো এইখানের এটা হলো পালস মোড আর এটা হলো কন্টিনিউয়াস মোড। আপনারা যেটা ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন। এইটা হলো লাইটের এইমিং, যে কি ধরনের লাইটটা মানে আলোটা বের হবে, এটা হলো ওইটা। দেন আমরা স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার পরে মেশিন কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। সো মেশিন এখন স্টার্ট হয়ে গেছে। মেশিন এখন যে স্টার্ট হয়ে গেছে, এখন আমরা আপনাদের দেখাচ্ছি যে এই যে এইমিং আছে, এটা দিয়ে মূলত এই যে আমরা লাইটের আলোটা বাড়তেছে, বাড়বে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি লাইটের আলোটা চলে আসছে। এই যে এখন কিন্তু আমি কোনো অর্থাৎ এটা হলো এখন হলো কোল্ড লেজার, অর্থাৎ আমি যে ইউজ করতেছি এখানে কিন্তু কোনো আমার তেমন কোনো ফিলিংস নাই, কিন্তু এটা কাজ করতেছে, কিন্তু আমার কোনো ফিলিংস নাই, কারণ এটা জাস্ট একটা আলো আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ একটা আলো দিয়ে ট্রিটমেন্ট হচ্ছে। সো এটা যদি আমরা ক্লাস 4 অর্থাৎ যে ইমিটিং আপনারা দেখতে পাচ্ছেন যে কারেন্ট টাইম এখানে কম দেওয়া আছে। আমরা যখন ওই যে ইয়াটা ব্যবহার করব, হ্যাঁ দাও দেখো ফুট প্যাডেলটা যখন আমরা টাচ করব তখন কিন্তু এখানে মারাত্মক হিট হবে।
ঠিক আছে? ইভেন আপনি যদি অনেকক্ষণ ধরে রাখেন তাইলে কিন্তু আপনার যে যে পশমগুলো আছে এগুলো কিন্তু পুড়ে যাবে। এখন এই যে এটা ক্লাস 4 LASER, এই যে ক্লাস 4 লেজারের যে ইয়াটা ফিলিংসটা, এরপরে কিন্তু স্কিনটার মধ্যে একটা বার্নিং সেন্সেশন থাকবে। তো এই বার্নিং সেন্সেশনের জন্য হলো গিয়া মূলত যে এখন বার্নিং সেন্সেশনের জন্য তখন হলো আমরা মূলত এইটা দিয়ে ওই বার্নিং এরিয়াতে এই হেডটা ইউজ করব। এইখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটা সুইচের মতো দেওয়া আছে, এই যে এই সুইচটাতে যখন আমরা চাপ দেবো তখন একটা একটা শব্দ করবে এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আলো জ্বলছে, মানে মেশিনটা অন হওয়া। এখন এইখানে যখন আমরা ধরবো এটা কিন্তু খুব ঠান্ডা এখন, এবং আস্তে আস্তে এখানে বরফ জমে যাবে, এত ঠান্ডা। অর্থাৎ আমরা প্রথমে যখন পেশেন্টকে ট্রিটমেন্ট করব তখন যে বার্নিং সেন্সেশন তার মধ্যে থাকবে, এটা দিয়ে আমরা যখন পরক্ষণে একটু ট্রিটমেন্ট করব তখন তার বার্নিং সেন্সেশনটা চলে যাবে, একেবারে চলে যাবে ইনস্ট্যান্ট ট্রিটমেন্ট। কারণ ক্লাস 4 লেজারের বার্নিং সেন্সেশনটা যদি লম্বা সময় থাকে তাহলে পেশেন্ট কাছে একটা ডিসকমফোর্ট ফিল হইতে পারে, কিন্তু এটা দিয়ে ট্রিটমেন্ট করলে সাথে সাথে পেশেন্টের ডিসকমফোর্ট ফিলটা চলে যাবে। এটা হলো ক্লাস 4 লেজারের জন্য এটার একটা স্পেশাল বিশেষত্ব যা অন্য কোনো মেশিনের মধ্যে আপনি পাবেন না। এই হলো আমাদের ক্লাস 4 LASER. আপনারা যে কেউ ক্রয় করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন 01834926209। আমি আবার বলছি নাম্বারটা 01834926209। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, বিফ, যত ধরনের সোশ্যাল সাইট আছে সব কিছু এটার মধ্যে খোলা আছে। আপনারা চাইলে এইখানে যোগাযোগ করে ডিটেলস নিতে পারেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।